30,000 টাকা বাজেটে ফোন কিনতে অনেকে আগ্রহী, তবে কারো পছন্দ ক্যামেরা ফোন, কারো গেমিং ফোন, আবার কারো অলরাউন্ডার ফোন। তাই সবার পছন্দের কথা মাথায় রেখে এসএমএস গ্যাজেটের পক্ষ থেকে 30,000 টাকা বাজেটের সেরা 5টি স্মার্টফোন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আমাদের তালিকায় 5 নম্বরে রয়েছে moto edge 50 fusion। যারা প্রিমিয়াম ডিজাইন, পরিচ্ছন্ন সফটওয়্যার এবং বাজেটের মধ্যে একটি ভালো ক্যামেরা চান, তাদের জন্য moto edge 50 fusion হতে পারে একটি চমৎকার পছন্দ। এসএমএস গ্যাজেটে এই ফোনটির 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজের ভেরিয়েন্টটি মাত্র 29,999 টাকায় পাওয়া যাচ্ছে। যারা এই বাজেট সীমায় দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য একটি ভালো স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে স্যামসাং গ্যালাক্সি A35। ফোনটি দীর্ঘকাল কোনো সমস্যা ছাড়া ব্যবহারের নিশ্চয়তা দিতে এতে রয়েছে 4 বছরের ওএস আপডেট এবং 5 বছরের সিকিউরিটি আপডেট। নিয়মিত কন্টেন্ট দেখার জন্য ফোনটিতে রয়েছে 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ভালো ছবি তোলার জন্য ফোনটিতে রয়েছে triple rear camera setup. Smooth multitasking এর জন্য এই ফোনে ব্যবহার করা হয়েছে শক্তিশালী প্রসেসর এক্সিনোস 1380। এছাড়াও 5000 এমএএইচ এর ব্যাটারি থাকায় চার্জ নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। এই ফোনটির 8/128 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে মাত্র 32,499 টাকায়। যারা সারাদিন সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এবং কন্টেন্ট ওয়াচিং করতে পছন্দ করেন, তাদের জন্য আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে redmi note 14 pro। Dimensity 7300 আলট্রার মতো শক্তিশালী চিপসেট থাকায় এই ফোনটি গেমিং এবং অন্যান্য কাজের জন্য খুবই উপযোগী। এর ক্যামেরা সেটআপও বেশ ভালো, যা ব্যবহারকারীদের সুন্দর ছবি তুলতে সাহায্য করে। এই ফোনটির 12/256 জিবির চাইনিজ ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে মাত্র 30,499 টাকায়। এছাড়াও এই ফোনটির ইন্টারন্যাশনাল অ্যান্ড ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে আমাদের শপে। যারা স্টাইল এবং পারফরমেন্সের সমন্বয়ে একটি ফোন খুঁজছেন, তাদের জন্য আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে moto edge 50 নিও। এই ফোনটিতে রয়েছে ডাইমেনসিটি 7300 প্রসেসর এবং এর ডিজাইনটাও বেশ আকর্ষণীয়। এছাড়াও এর ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপে একটি টেলিফোটো জুম লেন্স থাকায় ছবিগুলো ওঠে আরও জীবন্ত এবং পেশাদার। ব্যাটারি লাইফও বেশ সন্তোষজনক। ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টটি আমাদের এসএমএস গ্যাজেটে পাওয়া যাচ্ছে মাত্র 30,499 টাকায়। যারা 30,000 টাকা বাজেটে পাওয়ারফুল পারফরমেন্স বা গেমিং এর জন্য সেরা ফোনটি চাচ্ছেন, তাদের জন্য আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে poco x6 pro। এই ফোনে রয়েছে MediaTek Dimensity 8300 ultra processor, যা গেমিং এবং মাল্টিটাস্কিং এর জন্য যথেষ্ট শক্তিশালী। এর 120 হার্জ অ্যামোলেড ডিসপ্লে দিবে স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স। ক্যামেরার মানও বেশ ভালো, যা দিয়ে চমৎকার চমৎকার সব ছবি তোলা সম্ভব। ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে মাত্র 29,999 টাকায়। তাহলে বন্ধুরা, এই ছিল 30,000 টাকার আশেপাশে সেরা 5টি স্মার্টফোন। তবে শেষ করার আগে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই ফোনগুলোর দাম স্টকের উপর ভিত্তি করে কম বেশি হতে পারে। তাই আপনি যদি এই ফোনগুলোর মধ্যে কোনো একটি ফোন পারচেস করতে আগ্রহী হন, তবে সঠিক দাম জানতে এবং অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন আমাদের যে কোনো আউটলেটে।